আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি নির্বাচনের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির নমিনেশন প্রার্থী এবং পদপ্রার্থী হিসাবে চাচ্ছেন তাদের এই ডিজাইনটা নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, 1 থেকে 2 মিনিট থেকে একটা নির্বাচনের ডিজাইন কমপ্লিট করবেন। তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন করার প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর এখানে খুঁজে বের করবেন বিএনপির এমপি পদপ্রার্থীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল, রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে আপনারা চলে যাবেন ব্যাকে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা নির্বাচনের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি এখানে এমপি পদপ্রার্থী ছবি রেখেছি এবং এখানে নাম পদবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতন আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তা প্রথমে আমি প্রার্থী ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। তারপরে চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে এই জন্য যেতে হবে যে যার জন্য ডিজাইনটা করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তাই গাইস আমি ঘুরে ছবিটা ঘুরিয়ে নিলাম। তো আমি একটা এমপি পদপ্রার্থী ছবি নিয়ে চলে আসলাম। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন। যেখানে আগের ছবিটা আছে আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে এমপি পদপ্রার্থীর ছবিটি বসে গেল। এবারে প্রার্থীর নাম চেঞ্জ করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে। আবারও লেয়ারে যাবেন, লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামে লকটা সাইডে পেয়ে দেখুন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি টাইপ করে দিলাম। আপনি চাইলে এখানে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। এই আইকনে চলে যাবেন, কালারে চলে গিয়ে আপনার কালারটি এভাবে পরিবর্তন করে দেবেন।
তারপর গাইস কমপ্লিট হয়ে গেলে এইভাবে আপনারা প্রত্যেকটা ছবি যদি আপনারা চেঞ্জ করতে চান এইভাবে চেঞ্জ করবেন এবং যেভাবে লেখা চেঞ্জ করলাম এইভাবে আপনারা লেখা কিন্তু পরিবর্তন করে নেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।